আমার এই সমস্ত হরমোনাল মিক্সচার প্রচুর নকল করেছে। তারা সিম্পলি এইটা জেরক্স করে আঠা দিয়ে ছিপকে চাষিদের বিভ্রান্ত করছে। সেই জন্যে এবার এমন স্টিকার ব্যবহার করা হয়েছে যেটা জল দিলেও এর কোনো ক্ষতি হবে না। কিন্তু যারা এটাকে জেরক্স করেছে তাদের সাধারণ এমনি চাষিরা বুঝতে পারবেন, জল দেবেন, জল দিয়ে ঘষে দেবেন, দেখবেন ওটা উঠে যাবে, কিন্তু এটা উঠবে না।
উঠেছে
এই যে দেখুন, একটা ডিম্যান্ড ছিল যে এমন একটা টনিক বের করতে হবে, ফর্মুলা, যেটা ফলটা সম্পূর্ণ লাল হবে। আগে যেমন আমার যে টনিকটা ছিল সেটাতে একদিকে সবুজ একদিকে লাল হতো, কিন্তু ওটা হারভেস্ট করার পর দু তিন দিনের মধ্যে পুরোটাই লাল হয়ে যেত। কিন্তু এখন চাহিদা রয়েছে যে পুরোটাই লাল হতে হবে গাছে থাকা অবস্থায়। তা এই একটা নতুন ফর্মুলা বেরিয়েছে, দেখুন, এ হচ্ছে এইটটি থ্রি, ছয় দশে দেওয়া হয়েছিল, দেখুন আজকে পুরোটা পেকে গেছে।
আজকে আঠাশ তারিখ, বাইশ দিন, হুম,
আজ আজ বাইশ দিনে পুরোটা পেকে গেছে, পুরোটা লাল।
বাবা, এ অনেকটা ওজন তো।
এ
একটু পালা পাথর নিয়ে আসো।
ওজন করে দেখা যাক। হুম, দিন। ছশো সাত গ্রাম, সিক্স জিরো সেভেন।
ছশো সাত গ্রাম।
হ্যাঁ,
এটা কি একবারই দেওয়া হয়েছিল?
একবারই দেওয়া হয়েছিল, দুবার দিলে দুবার দিলে আরও বড় হবে।
আচ্ছা, এটা আচ্ছা,
ঠিক আছে,
ছশো ষাট গ্রাম। হুম, বলুন। হ্যাঁ,
তো এটা এটা হচ্ছে একবার দেওয়ার ফলে এটা হয়েছে। যদি দুবার দেওয়া হয়, প্রথমবার যেটা দেওয়া হয়েছে তার দশ দিন পরে যদি আরেকবার দেওয়া হয়, এটা আরও বড় হবে।
আর সবুজ তো হবে না, পুরোটা লাল হবে, পুরো সবুজ কখনোই হবে না।
সবুজ কখনোই হবে না, যখনই পাকবে পুরোটাই লাল হয়ে পাকবে।
বাহ,
আর এর শেলফ লাইফটা অনেক বেশি,
এটা প্রায় পনেরো কুড়ি দিনও নষ্ট হবে না। এই
একদম।
আর
এর এর হচ্ছে এই এখন আসবে এই রকম প্যাকেটে,
এই যে
এই প্যাকেটটার ভেতরে থাকবে পাউচ। এটা এখানে পাউচে, এই পাউচে ঢুকিয়ে এটাকে সিল করে দেওয়া হবে, এটাকে সিল করে দেওয়া হবে, হিট সিল। কারণ অনেক নকল হচ্ছে, এই নকল থেকে যাতে বাঁচতে পারা যায় তার জন্য এবারে এটা ব্যবহার করতে গেলে এটাকে ছিঁড়তে হবে, এটা কেটে বার করতে হবে। আর এইটা যেটা আছে এখানে, এটা এমনিতে একে জেরক্স করে হবে না, কারণ এগুলো সব উঠে আছে,
উঁচু নিচু হয়ে আছে।
এগুলো সব উঠে আছে, লেটারগুলো সব উঠে আছে, হাত দিলেই বুঝতে পারা যাবে। এটা এমবসড, এটা এমবসড ভ্যারাইটিতে দেওয়া হয়েছে।
জেরক্সে কখন
কালার দেখুন,
একবারই মাত্র দেওয়া হয়েছে তাতে, অথচ দুবার দিলে অনেক বড় বড়।
একবারই দেওয়া হয়েছে, দুবার দিলে আরো বড় হবে, কিন্তু বেশি বড় করা এখন ডিম্যান্ড নেই।
হ্যাঁ, এই পাঁচশো ছশোই ঠিক আছে,
এখন হচ্ছে এখন হচ্ছে তিনশো থেকে সাড়ে চারশো, পাঁচশো, ম্যাক্সিমাম হচ্ছে ছশো, এইটি হচ্ছে ডিম্যান্ড। হায়েস্ট ডিম্যান্ড হচ্ছে তিনটেতে এক কেজি।
ঠিক, ওটা সবচেয়ে বেশি।
এবার হ্যাঁ, এবার হায়েস্ট ডিম্যান্ড হচ্ছে তিন থেকে তিন থেকে এক কেজি। এবার আমরা রিসার্চের জন্য আমরা দেখা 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 দেখছি যে একবার দিলে কতটা বড় হয়।
ঠিক,
এবার দেখুন এই বড় হয়েছে, এটা কাটুন,
এবার আমরা কেটে ওজন করে দেখছি যে একবার এই এইটটি থ্রি ফর্মুলা দিলে কতটা বাড়ছে সেটা আমরা দেখব ওজন করে। বাহ, খুবই সুন্দর হয়েছে।
নিয়ে আসুন।
জিরো পাঁচশো সাতষট্টি গ্রাম, পাঁচশো বাষট্টি গ্রাম।
পাঁচশো বাষট্টি, পারফেক্ট।
হ্যাঁ
সব থেকে হচ্ছে কালার, আর এ হচ্ছে কিপিং কোয়ালিটি, এর শেলফ লাইফ অনেক দিন থাকবে, পুরো ন্যাচারাল কালার।
হ্যাঁ। তো স্যার দীর্ঘ প্রায় দু বছর ধরে গবেষণা করে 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 এটা উনি বের করেছে এইটটি থ্রি ফর্মুলা।
যদিও যদিও
আর আগে ছিল ছয় নম্বর ফর্মুলা। উনি দুটোই রাখছেন, ছয়ও রাখছেন, তেষট্টিও রাখছেন, দুটোই থাকবে।
হ্যাঁ, ওই ওই ফর্মুলাটাও থাকবে যেটা আমার original doctor Don's dragon tonic, সেটা থাকছে। আর এবার বেরোচ্ছে doctor Don's dragon tonic new formula, পুরোটাও থাকছে, নতুনটাও থাকছে, যার যেটা পছন্দ সেইটা ব্যবহার করতে পারবে।
এইবার ঠিক দুটোই থাকছে। এটা কখনোই কখনোই সবুজের কোনো,
এইটা কখনোই সবুজ হবে না, তবে আগেরটা যেটা আছে, যেটা টনিক ছিল, সেটাতে দিলে লাল সবুজ হবে, কিন্তু ওটা কেটে তিন দিন দু তিন দিন রাখলে কিন্তু পুরোটাই লাল হয়ে যায়। আর এটা কিন্তু গাছেতেই লাল হয়ে থাকবে, যখন পাকবে পুরোটাই একসাথে পাকবে।
বাহ, খুব সুন্দর।